হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। তবে আজ ঘরোয়া পদ্ধতিতে সকলে বাড়িতে এইভাবেই কম বেশি মাটন রান্না হয়ে থাকে, তাই আমি যেভাবে মাটন রান্না করি আজকে সেইভাবে দেখাবো কিভাবে মাটনটা রান্না করি। চলো দেখা যাক। প্রথমে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি পরিমাণ মতন টক দই, নিয়েছি বীজ ছাড়ানো শুকনো লঙ্কা, নিয়েছি কাঁচা লঙ্কা, আদা রসুন। এরপর আমি এখানে প্রথমে 2 কেজি পরিমাণে মাটন নিয়ে নিয়েছি। এরপর একটা বড় জায়গাতে মাটনটাকে রেখেছি। এরপর প্রথমে দেবো সর্ষের তেল, টক দই, পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, লাল মির্চের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এরপর সমস্ত মশলাগুলো ভালো করে মাটনের মধ্যে মিশিয়ে নেবো। দেখো খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এইভাবে ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য আমি রেখে দেবো। এরপর ম্যারিনেট করা মাটনটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষানো হয়ে গেলে তোমার আমার একই পদ্ধতি, তেল না ছাড়লে জল দেওয়া যাবে না, তাই তেল ছাড়লে একটু দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। ব্যাস ভালো করে কষিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে আরো 20-25 মিনিট রান্না করতে দেবো। দারুণ দেখো মাটনের রংটা ভীষণ সুন্দর এসেছে। এইভাবে তোমরাও রান্না করো, দারুণ খেতে হবে, ভীষণ সফট হবে। আর রবিবারের দুপুরবেলা এইরকম একটা মাটনের রেসিপি থাকলে, সাথে পেঁয়াজ আর লঙ্কা থাকলে দুপুরের খাওয়াটা বেশ জমে যাবে। তাহলে তোমরাও চটপট এইভাবে বানিয়ে ফেলো ঘরোয়া পদ্ধতিতে মাটন।